কি গো, আজকে দুপুরের খাবারগুলো কিরকম হয়েছে বলো তো? দেখে কেমন লাগছে? খেয়ে পরে বলো আগে দুপুরের খাবার।
দেখে এটা তো ব্যাপক, এটা কি তুমি বলবে কি হয়েছে?
কেন?
না না তুমি বলো এটা কি করেছো।
এইটা করেছি ইলিশ মাছের মাথা দিয়ে শাপলা।
আচ্ছা,
শাপলাকে জানো
দারুণ।
অনেকে কচু ভাবে।
হ্যাঁ, আর এইটা কি গো?
আচ্ছা, আর এইটা তো এইটা তো ইলিশ মাছ।
ইলিশ মাছ একদম নর্মাল ঝোল করেছো।
হ্যাঁ হ্যাঁ, না না, এত ভালো ভালো খাবার সামনে রেখে আর বসে থাকা যাচ্ছে না।
হা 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 হা। তাহলে একটু খাওয়া শুরুই করি বলো।
আরে বাটিগুলো তো নামিয়ে নাও।
বাহ বাবা, আসলে এত ভালো খাবার তো, হ্যাঁ এক্সাইটেড হয়ে।
এক্সাইটেড হয়ে গেছে এমন, বাটি নামাতে ভুলে গেছে, ওখানেই খাওয়া শুরু করে দিচ্ছে।
হুম,
কি কাণ্ড, আপনারা বলবেন কিন্তু কমেন্ট করে অবশ্যই। একটু বলে দিও কেমন হচ্ছে।
আগে মুখে দিতে দেবে তো নাকি?
তোমার যা সাউন্ড,
হুম, দারুণ,
কিচ্ছু শোনা যায় না। তার মধ্যে বাইরে প্রচুর আওয়াজ হচ্ছে, আওয়াজ হচ্ছে, এত আওয়াজ হচ্ছে না বাইরে। এবার আওয়াজ নেই বলো গো।
দারুণ হয়েছে, দারুণ।
হুম হুম
ইলিশ মাছের মাথাটা দিয়ে না একটা ইলিশ মাছের গন্ধ ছাড়ছে, আর খেতে, হ্যাঁ, আর খেতে এত সুন্দর লাগছে না, ব্যাপক লাগছে, মানে চিন্তা করার বাইরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইলিশ মাছের মাথা দিয়ে ইলিশ মাছের গন্ধই ছাড়বে। একদম, আমিও মুখে দিয়ে ফেলেছি, দারুণ হয়েছে জানেন তো। আশেপাশে কাজ হচ্ছে বাড়িতে, তাই জন্য খুব আওয়াজ হচ্ছে, আপনাদের হয়তো শুনতে অসুবিধা হবে, একটু কষ্ট করে শুনে নেবেন। কথা বলতে পারছে না গো আজকে,
অসম্ভব ভালো হয়েছে, অসম্ভব।
মা গো মা। তো একটা কথা তোমায় বলতে বলতে আর বলা হলো না, অনেকে শাপলাকে না কচু ভাবে, কিন্তু মানে আমি তোমাকেও বলছি, আপনাদেরও বলছি, যারা দেখছেন, যারা জানেন ঠিক আছে, যারা জানেন না তাদেরকে বলি এটা কিন্তু কচু নয়, কোনো রকম ভয় পাবেন না যে গলা চুলকাবে, গলা ধরো, হুম, কিচ্ছু না।
হ্যাঁ। হুম হুম। না না না, কিচ্ছু হচ্ছে না।
এটা এক ধরনের মানে জলে হয় যেটা শাপলা ফুল, আপনারা তো জলে ভাসতে দেখেন, এই ফুলের নিচের যে ডাঁটিটা হয় এটাই হচ্ছে শাপলা। এটাকেই খাওয়া হয় বিভিন্নভাবে, এক একজন এক একভাবে খায়। তো আজকে আমি করেছি ইলিশ মাছের মাথা দিয়ে, কালো জিরে লঙ্কা ফোড়ন দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে নুন হলুদ দিয়ে একদম নাড়াচাড়া করে নামিয়েছি, খুব টেস্ট হয়েছে। যেহেতু ইলিশ মাছের মাথা, তাই জন্য আর অন্য কিছু প্রয়োজনই নেই। তো এটা কিভাবে বানিয়েছি পুরো রেসিপিটা কিন্তু আমি পরে ভিডিও আপনাদের কাছে একদম নিয়ে চলে আসবো। বাবা, জমিয়ে আজকে খেলাম শাপলা দিয়ে, আজকে প্রথম খেলাম, আর এবছরের প্রথম খেলাম, ইচ্ছা আছে আরও খাবো। শাপলার তো মানে সত্যি জুড়ি মেলা ভার। যদিও শাপলা নিজস্ব কোনো রকম কিচ্ছু স্বাদ দিয়ে, কিন্তু ওকে বানাতে হয় চিংড়ি দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে, সর্ষে দিয়ে। চলো, সামনে এরকম একটা সুন্দর জিনিস হচ্ছে, আর কি চুপচাপ বসে আছো?
ও ও আহা,
ঝোলটা ঢালো।
যা ভেঙেই গেল।
নাচিয়েছো কেন ওকে? এত নাচালে হবে? ঝোলটা কেমন হয়েছে কে জানে।
আগে লঙ্কা মাখবো,
আচ্ছা শোনো না, ঝোলটা কিন্তু আমি কিচ্ছু দিইনি জানো তো, মানে প্লেন করেছি।
আর কিছু দরকার নেই। কেন বলো তো, এইটা যেটা আছে না, এটার গন্ধই আসলে।
হুম, হ্যাঁ সেটা না, আমি আজকে কালো জিরে লঙ্কা চিড়ে করেছি, একদম পাতলা ঝোল।
হ্যাঁ,
এরপর একদিনকে আবার একটু ভাপা বা অন্যরকম কিছু করে দেবো। কী আর করবো, হয় ভাজা ভাপা, নয় হচ্ছে পাতলা ঝোল। এই তো মাছটা তো ভালোই লাগছে।
মাছটা তো দেখো ভেঙে গেছে তো, দেখো ভেতরটা দেখো,
হ্যাঁ খাও খাও, পেটির দিকটা খেয়ে দেখো, ওদিকটা বেশি ভালো লাগে।
ভেতর দিকটা তো খাবোই। দেখো মাছ, এই তো মাছের হ্যাঁ ব্যাপক।
হ্যাঁ তুমি, হ্যাঁ
হুম, মানে পাতলা ঝোল যে এত ভালো হতে পারে আইডিয়া ছিল না।
মাছটা ভালো বলেই ভালো হয়েছে, এখানে আমার কোনো ক্রেডিট নেই। কারণ হচ্ছে কালো জিরা লঙ্কা দিয়েছি, আর কী ক্রেডিট, আমার কিচ্ছু ক্রেডিট নেই, শুধু মাছটা ভালো তাই ঝোলটা ভালো হয়েছে। চলুন আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। আপনাদের কেমন লাগছে আমাদের কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।